মোমেন,
জি চাচা যান।
আমার একটা রং চা দাও, চিনি দিও।
আচ্ছা দিচ্ছি বানায়।
জামাই বাবাজিরে একটা ফোন দেই। বাজান, তুমি আমার একমাত্র আদরের জামাই, কতদিন তোমারে দেখিনি।
জি আব্বা।
তোমার না আসার কথা ছিল।
জি আব্বা, আমি আসতেছি।
তোমার শাশুড়ি একটু মিষ্টি খাইতে চাইছে, একটু মিষ্টি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো আব্বা।
চাচা যান,
হ্যাঁ,
এই নেন আপনার চা।
বাহ, সুন্দর কালার হয়েছে তোরে। এই, এটা কি চা নিয়ে আসছিস? হ্যাঁ, চিনি কই?
চিনি বড় ভাইজান দিতে নিষেধ করছে, আমি চিনি দিতে পারবো না।
চাপ, বড় ভাইজান নিষেধ করছে। এটা কি বাসা না হাসপাতাল? যা চিনি দিয়ে নিয়ে আয়।
আপনার ডায়াবেটিস না? বড় ভাইজান বলছে আপনাকে নাকি চিনি খাওয়াই আমি কবরে পাঠাচ্ছি।
ওই ওই বেশি বোঝে, যা চিনি দিয়ে নিয়ে আয়। ও হচ্ছে স্কুলের মাস্টার, সবাই ছাত্র মনে করে, মনে করে যে সবাই ওর ছাত্র। চিনি ছাড়া চা খাওয়া যায়? কই জামাই?
আসসালামু আলাইকুম আব্বা।
এ বাবা, ওয়ালাইকুম আসসালাম। আসছো?
আব্বা কেমন আছেন?
আছি আছি, আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে আপনাকে দেখে আব্বা।
হ্যাঁ, বসো বসো বসো।
আপনার শরীর ভালো আছে তো বাবা?
হ্যাঁ, আমার শরীর ভালো। তোমার শরীর ভালো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আম্মা কেমন আছেন? আম্মা কেমন আছেন আব্বা? না বলছি আম্মা কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। মিষ্টি আনছো, ভালো করছো। তোমার আম্মা তো মিষ্টি খাওয়ার জন্য।
দুলা ভাই, আপনি মিষ্টি নিয়ে আসছেন কেন?
কেন? হ্যাঁ, এবাড়ির জামাই আমি, আমি মিষ্টি আনতে পারি।
এবারে জামাই আমি মিষ্টি আনতে হবে। আপনি জানেন না চাচা জানেন ডায়াবেটিস?
আব্বার ডায়াবেটিস তো কি হয়েছে, বাসার অন্যান্য সবার তো আর ডায়াবেটিস নেই।
এটা বললে হবে, উনি এখনই মিষ্টি খেয়ে ফেলবে।
এখন মিষ্টি খেলে তো সমস্যা কি?
আপনি খালি এক লাইন বেশি বোঝেন, সব সময় এক লাইন বেশি বোঝেন।
এক লাইন বেশি বুঝি মানে আমি মিষ্টি আনতেই পারি, এবাড়ির জামাই আমি।
আপনার জন্যই চাচা জানেন এই অবস্থা।
আমার জন্য অবস্থা মানে মানে কি?
আপনি খালি বেশি বোঝেন,
আমার সাথে বেয়াদবি করছো কেন?
আমি কথা বললেই দোষ হয়ে যায়।
এই চুপ!
না বাবা, আমি আর এই বাসায় থাকতে পারবো না।
বাবা বসো বসো।
আমি এক মুহূর্তই থাকবো না। এই বাড়িতে আমার কোনো সম্মান নাই, মান সম্মান কিচ্ছু নাই, আমাকে কোনো সম্মানই দেওয়া হয় না।
বাবা বাবা তুমি রাগ করো না বাবা, তুমি মিষ্টি আনছো, তুমি রাগ করো না।
সেটা না মানে যে কেউ আমাকে এইভাবে অপমান করবে, আমি আর এই বাসায় থাকবোই না, আসবোই না কখনো। থাকেন আপনারা,
দুলাভাই, দুলাভাই, আমি তো ওরকম করে আপনাকে বলি নাই।
না আসবো না, আমি থাকবো না,
দুলাভাই, দুলাভাই, দুলাভাই দাঁড়ান, দুলাভাই আসেন, দুলাভাই
না না আমি থাকবোই না। এভাবে আমাকে অপমান করলে আমি সেই বাসায় কিভাবে আসি?
চলেন না, চলেন,
আমি এবারের একমাত্র জামাই, আমার সাথে সবাই খারাপ ব্যবহার করে।
ভাইজান আমাকে মেরে শেষ করে দেবে, চলেন।
না না না, আমি যাবো না।
আমি তো চাচাজানের ভালোর জন্যই বলছি, দুলাভাই তাও আমার পর রাগ করলো। চাচাজান
হ্যাঁ
আপনি কি মিষ্টি খাইছেন নাকি?
আরে না না, কই
আমি আর জ্বালায় বাঁচি না আপনার জন্য। বড় ভাইজান সব সময় আপনার মানে খেয়াল রাখতে বলে, তো মুখ মুছতেছেন কেন?
আরে না কিছু না।
ধর আমি আর পানি নেই এগুলো নিয়ে, যত সব ঝামেলা। চাচাজান, চাচাজান আপনার কি হয়েছে? চাচাজান, চাচাজান
আমার আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে রে।
কি করছেন আপনি? ভাইয়াকে ফোন দিই। হ্যালো ভাইজান, চাচার সুগার বেড়ে খুবই অবস্থা খারাপ, আপনি কই আছেন? আমি হাসপাতালে নিয়ে আসতেছি, আপনি থাকেন।